এবার সমালোচনায় সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ফোঁস করেছেন অশোকনগরের প্রাক্তন কাউন্সিলর। বাংলার মা বোনেরা শুনুন, জানুন, ভাবুন কারা সরকার চালাচ্ছে, আপনারা কতটা নিরাপদ বোধ করছেন এই তৃণমূলীদের তত্ত্বাবধানে? সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। অশোকনগরের তৃণমূল নেতার বক্তব্যে সমালোচনা করেছেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও। কি বললেন তিনি, শোনাবো।
বিক্ষোভ সবটা এক জায়গায় চলে আসছে। সেখানে সরকার নিজে, পুলিশ নিজে গর্দানটাকে বাড়িয়ে দিচ্ছে, তৃণমূল নিজে গর্দানটাকে বাড়িয়ে দিয়েছে। আমরা কেউ চাইনি রাজনীতিক হাড়ি কাটে নিজের গলাটা বাড়িয়ে দিক। আমরা সবাই চেয়েছিলাম ধর্ষকের শাস্তি হোক। অশোকনগরের এক কাউন্সিলর, সে সিপিএম গাল দিচ্ছে, ভয় দেখাচ্ছে, দেখে নেবো, মেরে ফেলবো, বাইরে বেরোতে দেখতে যাবে। চায়ের দোকানে, তারপরে বক্তৃতার পরেই চায়ের দোকানে একজন সিপিএম এর সমর্থক ছিল, তার উপরে এই যে ফোঁস করার লোকজন সামনে পড়েছে। গোটা রাজ্যটাকে কি মমতা ব্যানার্জি গৃহযুদ্ধের দিকে নিয়ে যেতে চাইছেন? মানুষ ন্যায় বিচার চাইছে, অনাচারকে শেষ করতে চাইছে, ব্যভিচারকে শেষ করতে চাইছে। এবার এই কারা ব্যভিচারী নিজের মুখটাকে দেখিয়ে দিচ্ছে, এটাকে ভালোভাবে মানুষ নেবেন না, এটুকু বলতে পারি।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।